ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
অবশ্যই।
আচ্ছা, ধাঁধাটা হলো পানিতে ডুব দিলেও আপনার চুল ভিজবে না কেন?
কারণ চুল তৈলাক্ত থাকে, এই জন্য ভিজবে না।
চুলে তোল থাকবে এজন্য ভিজবে না।
ভিজবে না, হ্যাঁ।
উত্তরটা নেওয়া যাচ্ছে না, আরও চেষ্টা করে দেখবেন কি?
পানিতে ডুব দিলে,
পানিতে ডুব দিলেও আপনার চুল ভিজবে না।
পানিতে ডুব দিলে চুল ভিজবে না। কারণটা হলো, আমি এই মুহূর্তে বলতে পারতেছি না, সরি।
বলতে পারতেছেন না। তো দর্শক, ভাই বলতে পারতেছে না কেন পানিতে ডুব দিলেও চুল ভিজবে না। আপনারা যদি বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
বলেন, যদি জানি তাহলে বলবো, না হলে বলবো যে জানি না।
আচ্ছা ঠিক আছে, ধাঁধাটা হলো আপনি পানিতে ডুব দিলেও আপনার মাথার চুল কেন ভিজবে না?
এই দাদার উত্তর আমি পারবো না।
পারবেন না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, উনি ধাঁধার উত্তরটা দিতে পারেননি, আপনারা যদি পারেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
বলেন।
ধাঁধাটা হলো পানিতে ডুব দিলেও কেন আপনার চুল ভিজবে না?
কেন চুল ভিজবে না? প্রশ্ন করছেন, এটা তো শিওর আমি বলতে পারতাছি না।
পারতেছেন না?
না।
চেষ্টা করে দেখুন, একটু ভাবলেই পেয়ে যাবেন।
আহ,
পারা যাচ্ছে না? ঠিক আছে, সমস্যা নাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, উনি পারতেছেন না পানিতে ডুব দিলে কেন আপনার চুল ভিজবে না। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, শেষে আমি বলে দেব কেন মাথার চুল ভিজবে না। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
জি অবশ্যই।
আচ্ছা, আমার ধাঁধাটা হলো পানিতে ডুব দিলেও কেন আপনার মাথার চুল ভিজবে না?
পানিতে ডুব দিলেও কেন আমার মাথার চুল ভিজবে না? কারণ আমার মাথার টাক, যার কারণে আমার চুল ভিজবে না।
মাথা টাক।
মাথার তো চুলই নাই, তাহলে চুল ভিজবে কিভাবে?
আচ্ছা আচ্ছা, মাথায় চুল নাই সে কারণে চুল ভিজবে না। তো দর্শক, ভাই বলেছেন যে মাথায় চুল নাই সে কারণে তার মাথার চুল ভিজবে না। তো ভাইয়ের উত্তরটা কি সঠিক হয়েছে কিনা আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। আর দাদার সঠিক উত্তরটা যদি আপনারা জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ ধরেন।
আচ্ছা, আমার ধাঁধাটা হলো পানিতে ডুব দিলেও কেন আপনার মাথার চুল ভিজবে না?
পানিতে ডুব দিলেও কেন আমার মাথার চুল ভিজবে না? কারণ আমার মাথায় চুল নাই, এজন্য ভিজবে না।
আপনার মাথায় চুল নাই সে কারণে ভিজবে না।
জি, আমার মাথায় চুল নেই কারণে ভিজবে না।
আচ্ছা, তো দর্শক, ভাই বলেছেন যে মাথায় চুল নেই সে কারণে তার চুল ভিজবে না। আমার ধাঁধাটা ছিল কি কারণে মাথার চুল ভিজবে না। ওনার উত্তরটা সঠিক হয়েছে, মাথায় চুল নাই সে কারণেই ওনার মাথার চুল ভিজবে না। চুলই নাই তাহলে ভিজবো কোথা থেকে? তো দর্শক, আমি আপনাদেরকে বলেছি যে ভিডিওর শেষে আমি আপনাদেরকে বলে দিব ধাঁধার উত্তরটা কি হবে। তো এই ভাই যেটা বলেছেন সেটাই কিন্তু সঠিক, মাথায় চুল নেই সে কারণেই চুল ভিজবে না। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যের মাঝে পৌঁছে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।